অভিনেতার মঞ্চের পাশাপাশি এবার ক্রিকেট মঞ্চে পা রাখলেন দেশসেরা অভিনেতা Shakib Khan. কিনে ফেললেন বাংলাদেশের সর্বোচ্চ সর্বলেভেলের সবথেকে বড় টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ BPL এর একটি দল। মূলত পলিটিক্সের কারণে একের পর এক দল ছেড়ে দিচ্ছে বিগত মালিকানাধীন ফ্রাঞ্চাইজিগুলো। তাই তো সুযোগগুলো লুফে নিচ্ছে একের পর এক ঝুলে থাকা ফ্রাঞ্চাইজি কেনার জন্য অ্যাপ্লিকেশন করা মালিকগুলো। সর্বপ্রথমে দল পরিবর্তন হয়ে গেল আফতাব খানের তৈরি করা দুর্দান্ত ঢাকার দল, যার বর্তমান মালিক রিমার্ক হারল্যান্ডের প্রতিষ্ঠাতা Shakib Khan. যদিও এরপর Comilla Victorians, Fortune Barishal, Sylhet Strikers কিংবা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারাও দলগুলো ছেড়ে দিবে একের পর এক এবং তাদের পরিবর্তে নতুন মালিকানাধীন দল দেওয়া হবে অন্যান্য ফ্রাঞ্চাইজিদের। কেননা খুব শীঘ্রই যে BPL এর প্লেয়ার্স ড্রাফট এগিয়ে আসছে। শুরুতেই ঢাকা গ্লাডিয়েটর্স, এরপর ডায়নামাইটস, এরপর এসেছে ঢাকা প্লাটুন, এরপর মিনিস্টার ঢাকা, এরপর রূপা গ্রুপের ঢাকা ডমিনেটর্স, নিউটেক্স গ্রুপের ছিল দুর্দান্ত ঢাকা। এ যেন বছরে বছরে রং বদল। এবার নতুন মালিকানাধীন এসেছে Shakib Khan এর রিমার্ক হারলেন। এবার দেখার পালা Shakib Khan এর এই দলটি কয় বছর টিকে থাকে BPL মঞ্চে।